করে চুল বেঁধে
এই গাইস, আমাদের টপ এজেন্সি চোর হইলে এই একজন আপু, আসো তুমি।
মিমাই
সেই জিনিস না।
এই হইলে আর একজন, এই যে দেখেন এই আচার নিয়ে আসছে।
স্টার্ট দাও নাকি ক্যামেরা?
আর এই হইলে বড় চোর, লেভেল ছাড়া চোর। এখন আমি হইলে চোরের গুরুজন, আমি এখন শিখাইতেছি আজকে কিভাবে কি পদ্ধতিতে মানুষের আম চুরি করে খাওয়া যায়।
আমাদের গুরু, তাও আবার অন্য মানুষের ছাদে বৈশা কিভাবে আম চুরি করা যায়।
এই এই উরি বাবা, এ ধরছি ধরছি, আল্লাহ কয়বারই পড়ে না।
কিন্তু আল্লাহ ধরতে গেলু
আরেকটা পার, আরেকটা পার, দিলে পর পাচ্ছি। এগুলা হয় এই কষজানি গায়ে লাগে না।
দেখেন আম আম বীর শ্রেষ্ঠ চোর,
আসলে গাইস আমগুলো কিন্তু অনেক সাইজে বড়, কিন্তু এই যে আমাদের যে চিয়ামুখী আছে না, এই চিয়ামুখীর না না ইঁদুরমুখী, তো
ইঁদুর ইঁদুরমুখী,
না ইঁদুর মে কর্ণ চোর
ইঁদুরমুখীর নাম হে আপার নাম, তোর নাম হলে গাইস এই চিয়ামুখীর লই এখন আম খাম।
থোবরামুখী। ক্যামেরায় মনে হয় ছোট দেখা যাইতেছে, কিন্তু এগুলো অনেক বড় রিয়েলিটি।
বসো বসো, এটা হলে ছোটবেলায় ধর আমরা এখন, আমরা হলে ছোট বাবু।
বিয়ে করছে নাকি ছোট পা
এই আমার দিক যাইবে তখন আবার খাওয়ানি সমস্যা হবে। দেখছো কতক্ষণ শেষ করে
আর ক্যামেরাম্যান একটু বসো, তুমি ক্যামেরাম্যান বসো। আর এটা হলো এই যে আমার ছোট বোনের
ইঁদুরের খাবার।
চিয়ামুখী, এত কথা বলছে
তুমি বেশি কথা বলো, দাও আমার
না। এটা হলো কি জানেন গাইস, ওই যে এই ঝগড়াটা দেন, ওই যে জিদ আছে না, সেম এই মরিচের জিদ আছে।
সব মিলতে। মানে কয় পদের মরিচ জানো তুমি? আমার মনে হয় মরিচটা কম হয়েছে।
চিয়ামুখী, এই চিয়ামুখী নো, চিয়ামুখী নো টকিং।
মজাই লাগে, মজাই লাগে।
এটা কি ফাটাবো
How much price of this?
এ হয় অনেক বছর হয়েছে।
তুমি এটা হচ্ছে ক্রাপ।
মাছের প্রাইস কত?
আল্লাহ, না এটা হতে পারে না, আমি বিশ্বাস করি না।
অনেকদিন হয়েছে ফাড়াই খাই না।
ইঁদুর মুখী তুমি আম খাচ্ছ কেন?
গাইস? এই চিয়ামুখী
সত্যি অনেকদিন হয়েছে এবার কামড়াই খাই না।
দেখছেন মানে সহ্য হইতেছে না, কাটবো যে একটু, এটা সহ্য কি ও খাইবে, আমি দেখবো আর তোমার এই জিভটা
না, এই চিয়ামুখী একটু বেশি কথা কয়।
ক্যামেরাম্যান খাবার তুমি যে স্যাপ গেল
দিয়া পড়বে।
এ না না, আসলে আসলে একটু দাঁড়াও দাঁড়াও গাইস, আপনাগুলো চ্যালেঞ্জ যদি চাই থাকতে পারে।
না না, আমি কি দোষ করছি?
সেই স্বাদ। আচ্ছা স্বাদ খা, মধু মধু।
দেব না রসমালাই।
গাইস
রিয়াকশন দিতে পারো না।
তাই একটু রিয়াকশন দিদি। গাইস সিএমুখী বা রিয়াকশন দিতে পারবে বেশি, আর এই হলে সোসলামুখী।
গাইস, ক্যামেরার বাইরে যে লোকজন আছে তাদের তাদের জিভ থেকে মানে মানে জল পড়তে আছে না।
আর আমাদের পাশে আছে হলে, আমার পাশে আছে হলে লো বাদে আছে সবাই।
কম এবার জল জল কি লোল পড়তে জল।
ইঁদুর মুখী আমি একটু শুদ্ধ কইলাম, তুমি অশুদ্ধ বানাই দিলা।
Thank you.
বরিশালে মানুষ কোনো জল নাই, সব হয়েছে লোল।
হ্যাঁ লোল, সবাই লোল।
লোল এখন লোলদানি দেওয়া লাগবে গলার লাগে।
গাইস আসলে একটা কথা জানেন, আমরা আসলে চুরি করে খাই না, আমরা এমনি ভালো, কিন্তু আপনাদের শিখাই চুরি শেখা ভালো, কেন জানেন কোনো সময় যদি প্রয়োজন হয়।
মানে আমাদের
নিজের ঘর দিয়ে পারলে এমনি চুরি শেখা যায়,
হ্যাঁ
ঘরের
এমনি করে
আমি ধর
মালিক যে আম গাছের মালিক, হেই ঘুম, এই জন্য আমরা দেও আমারে দেও একটু
গাইস আসলে কিন্তু আমি ওরা অনেক ভালোবাসি। ধরো আমি তোমার খাওয়াই দিই, ধরো হা করো, খাওয়া লাগবে না ময়লা।
দাও।
এখন আমি ভিডিও অফ করে দেব।
মানে আম খাওয়াই
এই ক্যামেরা
ক্যামেরা অফ, আর সহ্য করতে পারতাম।
সসলামুখী, ইঁদুরমুখী, সসলামুখী, থোবরামুখী।
মিম খাবি?
চাচা বাড়ি ঘরে তো সাজানো কেন?
যাই হেনা কোথায়? হেনাকে নিয়ে পালিয়ে গেছে।
না আর এক বেটার লাগে বাইরে
এ মিম কই গেলি?
একটা কথা, এটা কিন্তু সত্যি কথা, গেছে বাইরে, কয় হেনা আর নাই। হেনা কোথায়? হেনা বাইরে গিয়েছে।
কইলাম তো
হেনা হৃদয় লাগ বাইরে গেছে।
গাইস আরেকটা ডায়লগ মনে পড়ে গেছে,
হেনার শাশুড়ি কাছে জুয়ান না, তুমি খাইও না,
একটা ডায়লগ মনে পড়ে গেছে, কইছি না ডায়লগটা কই? তুমি তুমি কিসের মতো? তেঁতুলের মতো, তেঁতুলের মতো।
এগুলো বলে না। ক্যামেরার বাইরে যারা আছে অলরেডি আমাকে পেটে অসুখ হয়ে যাবে।
গাইস একটা কথা বলি, আসলে এই আমগুলো মেয়েদের জন্য অনেক উপকারী, তুমি খাও।
ও জানলি
সুসলামুখী তুই আসে না কেন? এই হলো ইঁদুরমুখী। গাইস ওর কিন্তু একাল দেখতে আসলে সুইয়ে ইঁদুরের মতোই মনে হয়, আর ওর একা ওরা কিন্তু থতমা সিয়ের মতোই দেওয়া যায়, কিন্তু আমার কিন্তু গাইস আমার চেহারার ভিতর কিন্তু একটা
ও অপমান নায়ক। এ ভাইয়া একটা গানে নাচে না কি বুঝে না, সবাই কয়ে পা উপরে উঠেই হেপেছে, পাদের একটু শব্দ দেয়। না জানি কি আমিন খান, কি যে নাম?
আমি কিন্তু কান, কান
কাঁদে না, কাঁদে না,
আমিন খান, কি যে নাম?
আমার একটু খাই দাও, আমি কান মনে কো, আমি কান মনে কো, আমার একটু দাও।
না কাঁদে না, না ঠিক আছে।
আমি কিন্তু কানমু,
ইঁদুর মুখী, ইঁদুর মুখী,
মধু মধু।
আমি কিন্তু কানমু, আমি একটা গড় দিমু, আমি গড় দিম, কিন্তু আমার একটু দে।
ইঁদুর মুখী যেন কেমনে করে একটু দেখাও তো।
ওই টিকটকে একটা মাই আছে, আমার লাইফ অন, আমার লাইফ অন, আর অবস্থা এরকম। আমি কাটবো।
কি রিয়াকশনটা দিতে আছে মনে হয়। একটু দা, একটু দেখি, আমরা সিনেমা দেখি।
গাইস ওই দিন ওই যে ডাস না নরিন আফরোজ প্রিয়া, সে নাকি পান্তা ভাত খাইতে যাইয়ে 26 মিলিয়ন ভিউ হইছে। গাইস আমি কিন্তু কানমু, আমার এটা যদি 27 মিলিয়ন না হয়
আমরা কি এরকমের আম খাইয়ে কি উড়াইতে পারবো না?
কোনোদিন পারবে না।
এরকম এই
তুমি রিয়াকশন দিতে পার না, না তোমার রিয়াকশন দিতে হবে কেন না জানো, একটা আফাস নাই বিল।
দেও।
এই ক্যামেরা নক করে এক অবস্থা খারাপ হয়ে যেতে।
যাই হোক গাইস, আসলে এই গাছটা হলো আমাদের নিজেদেরই, কিন্তু আসলে আমার কপালে বিপদ আসছে যে আমি আসলে একটা চোর বিয়ে করছি, ওই আমার চুরি শিখায় চুন্নি। এই আরেকজন এই বলতেছে যে চুন্নি বিয়ে করছে, কিন্তু গাইস আসলে এখন থেকে মারিয়া নামার বাদ। ওকে আপনারা যদি কেউ খোঁজ করেন তাহলে চিয়া নামে খোঁজ করবেন, চিয়া স্যার আমি
আমারে কেউ খোঁজে না, বাসায় তোমারই খোঁজে, এটা মানো?
আরে সবাই এই ন্যাকামো ফাঁকই বলে।
না না না, ওর ভিতরে নেকা কোন কিছু আছে, ওর ভিতরে নেকা কিছু আছে।
মেকা। মেকা
আর দেয় সিএন না না ভিতরে নেকা।
আম দাও, আমার আম দাও, আমি খেলবো না তোমার।
তুমি আমার খেলবো না?
না, আমার বান্ধবী ফেরত দাও ভাই, দাও।
আচ্ছা যাই হোক গাইস, আচ্ছা আসলে একটা কথা আমি আজকে পরিচয় করে দিই। এই হলো আমার লক্ষ্মী একটা ছোট বোন, এ হলো চিয়ামুখী না উন্দুরমুখী।
ইঁদুর।
মানুষের ডায়লগ কপি করো কেন?
আমি কেউ ডায়লগ কপি করি না,
হ্যাঁ মনে ভাল লাগছে, আর ভাল লাগে না। কিসের নাম, যার নাম দিস কিসের নাম?
নামটা নাই।
গাইস আসলে এখন একটা কথা বলি আপনাদেরকে, শেয়ার করি। আমরা তিনজনে প্ল্যান করে আসছি যে একটা ভিডিওতে মজা করবো আর এই দুষ্টুমি করবো দুষ্টুমি করবো, কিন্তু যারা পাশে ক্যামেরাম্যান থাকবে তারা শুধু আমাদের খাবো, আমরা চোখ খাবো আর এগুলো দেখে তাদের মুখে।
তাদের অবস্থা যে কি হইতে আছে এটা যদি ক্যামেরায় প্রকাশ করতে পারতাম তাইলে আমি ধন্য মনে করতাম নিজেকে নিজে।
মরিচ দিলে
আর যাই হোক গাইস, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আর ইউটিউব হলে কি করতে হবে,
সাবস্ক্রাইব করে দিবেন।
দেশে মোর ভাবি মোর নকটা ভাঙ্গে দেশ।
কি করতে হবে, কি করতে হবে?
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, উ উ ইউটিউবে সাবস্ক্রাইব।
কি কও?